আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আবারও আপনাদের জন্য স্পেশাল একটা অফার নিয়ে, যেগুলো ব্রাইডালের লেহেঙ্গা থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। এক্সক্লুসিভ ডিজাইনের গর্জিয়াস ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন থাকবে, যে লেহেঙ্গাগুলো আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকার লেহেঙ্গাগুলো আমরা এই মুহূর্তে আপনাদেরকে এই লেহেঙ্গাগুলোর প্রাইস দেবো আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের এই ভিডিওর প্রত্যেকটা ব্রাইডালের লেহেঙ্গার কালেকশনগুলো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালার, সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে ফুল বডিটার মধ্যে কিন্তু জারদৌসি জরি দিয়ে কাজ করে। এটা নিচের প্যানেল দেখেন, এখানে জারদৌসি জরির কাজ করা আছে, সুতার কাজ করা, কন্ট্রাস্ট একটা সুতার কাজ করা থাকবে। অনেক সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, একদম ওপরের প্যানেল থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্তই গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা দামি দামি লেহেঙ্গা এগুলা ব্রাইডাল বা যে কোনো গর্জিয়াস পার্টি অকেশনের জন্য আপনারা এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেন এটা টপস আর দোপাট্টাটা একটু দেখান। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। এটা এটা সম্পূর্ণ ইয়েলো কালারের মধ্যে। আপনারা অনেকে আছেন হলুদের হলুদের প্রোগ্রামে যারা হলুদের লেহেঙ্গা নিতে চান এই কালেকশনটা নিতে পারেন। এটা বারো হাজার, দশ হাজার, বারো হাজার টাকার লেহেঙ্গা, যেটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে এই লেহেঙ্গার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে এটা। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। এই যে টপসের প্যানেল দেখেন, মাশাআল্লাহ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইড গর্জিয়াস কাজ আছে। এবং এটা হচ্ছে দোপাট্টা, এই যে দোপাট্টা দেখেন, একটা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে দোপাট্টা পাবেন, খুবই স্টাইলিশ একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার পাঁচশো টাকা আপনাদেরকে, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো। এটা অফ হোয়াইট গোল্ডেন কালার, এটা অফ হোয়াইট গোল্ডেন কালার। কাজগুলো দেখেন, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। এটার কালারটা দেখেন, পেস্ট টাইপের একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর পেস্ট টাইপের একটা কালার, গর্জিয়াস কাজ করা আছে। এগুলো সব জারদৌসি জরি দিয়ে কাজ করা, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এইটা মিষ্টি পিঙ্ক কালার, ওয়াও সেই লেভেলের সুন্দর। দেখেন কালারটা কি করছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, ফুল বডিটার মধ্যেই গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই লেহেঙ্গাগুলো নিতে পারবে। এইটার কালারটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা খুবই ডিফারেন্ট একটা গ্রিন, সম্পূর্ণ জারদৌসি জরি দিয়ে কাজ করা আছে, ফুল বডিটার মধ্যে জারদৌসি জরি দিয়ে কাজ করা, অনেক সুন্দর। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা পিচ পিঙ্ক টাইপের একটা কালার, স্মার্ট একটা কালার, গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর।
এবং এটা হচ্ছে পার্পল কালার, এটা পার্পল কালার। ওয়াও, দেখেন ডিজাইনটা কি, প্রত্যেকটা লেহেঙ্গা গর্জিয়াস কাজ করা, জারদৌসি জরি দিয়ে কাজ করা, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। আমাদের যারা এই লেহেঙ্গাগুলো নেবেন, এগুলো আমাদের প্রত্যেকটা শোরুমে, লেহেঙ্গার শোরুমে প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে আমাদের চারতলার বড় শোরুম, যেটার মধ্যে শুধুমাত্র স্পেশালি আপনাদের জন্য লেহেঙ্গার কালেকশনগুলো রাখা। এইটা পিচ কালার, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর পিচ কালার, গর্জিয়াস জারদৌসি জরি দিয়ে কাজ করা আছে লেহেঙ্গাটার মধ্যে, অনেক সুন্দর। দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর, মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে লেহেঙ্গাগুলো। এটাও সুন্দর, লাইট পেস্ট কালার, এটার প্রাইসও দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।